চলে এসছো তো মুখের চর্বি কমাতে। তুমি যদি এইটা ভেবে এসে থাকো যে মুখের চর্বি কমাবো, তাহলে তুমি একদম ভুল মাইন্ডসেট নিয়ে এসে। হ্যাঁ, এটা ঠিক যে থাম্বনেলে টাইটেলে ভুল লেখা আছে, বাট রিয়াল সত্যিটা আমি তোমাকে বলবো। সত্যি হলো এটাই যে তুমি ভাবছো যে মুখের চর্বি কমাতে, তাহলে তুমি কি হবে, তোমার লুকটা বেটার হবে, তোমার এই জলাইনটা ভালো দেখা যাবে। ঠিকই ভেবেছো, তোমার মুখটা পরিবর্তন হবে, কারণ অ্যাজ আ ম্যান তোমার মুখটা পরিবর্তন করা উচিত। অ্যাজ আ ম্যান তুমি ভেবে না মুখটা পরিবর্তন করে ফেলেছো, তাহলে তোমার বডির কি অবস্থা হবে কি ভাবতে পারছো? এই পৃথিবীতে নাইনটি নাইন পার্সেন্ট ম্যান সব মোটা, তাই তাদের মুখে ফ্যাট রয়েছে। বাট ওয়ান পার্সেন্ট ম্যান এমন হয় যাদের মুখের মধ্যে ফ্যাট জমা হয়, বডিতে ফ্যাট জমা হয় না। এটা জেনেটিক্স এর খেল। But ninety nine percent man যেহেতু এই লিস্টের মধ্যে পড়ে যে তারা বডির দিক থেকে স্কিনি ফ্যাট, তাই মুখের মধ্যে ফ্যাট রয়েছে, তাহলে তোমাকে এটা বোঝা উচিত যে যে মুখের ফ্যাটটাকে কমিয়ে তোমার লুকটা বেটার হবে না, কারণ তোমার বডিটা একটা হাতির মতো লাগবে এবং মুখটা ভালো ছেলের মতো লাগবে। সত্যি হলো এটাই, তুমি নিজের মুখটা পরিবর্তন করো, তুমি যদি নিজের বডিটা পরিবর্তন না করো, কমপ্লিট ম্যান বলে মনে হবে না। তোমাকে এটা বোঝানোর চেষ্টা করছি যে তুমি নিজের মুখটা পরিবর্তন কোনোদিনও করতে পারবে না, কারণ তোমার মূল উদ্দেশ্য রয়েছে নিজের মুখটা পরিবর্তন করা। এবং যেহেতু তুমি নিজের মুখটাকে পরিবর্তন করার উদ্দেশ্য ভেবে নিয়েছো, তাহলে তুমি কি করবে, তুমি বাজে বাজে জিনিসের দিকে অ্যাট্রাক্ট হবে, তুমি সার্জারি করবে, উল্টো পাল্টা মুখে জিনিস দেবে, কেমিক্যাল দেবে, উল্টো পাল্টা দিয়ে নিজের মুখটাকে নষ্ট করে ফেলবে। তোমার উদ্দেশ্য হওয়া উচিত হেলদি বডি, তোমাকে যেন একটা ফিট ছেলে লাগে, নাকি স্টেরয়েড মারা মুখে সার্জারি করা ছেলে। তোমার মূল উদ্দেশ্য হওয়া যে নিজের ফিজিক্যাল হেলথকে ঠিক রাখা, হেলদি বডি চাই তোমার। অ্যাজ আ ম্যান তোমাকে এটা বোঝানোর চেষ্টা করছি যে কোনোদিনও ফ্যাট একটা জায়গা দিয়ে যায় না, যতই বলুক মুখে এক্সারসাইজ করে মুখে হাতুড়ি মেরে যা হোক করে নিজের মুখটাকে পরিবর্তন করার চেষ্টা করো, কোনোদিনই হবে না, কারণ ফ্যাট কোনোদিন একদিক দিয়ে যায় না। তোমাকে এক্সাম্পল দেবো, তুমি যে কোনো ফিটনেস স্যারকে জিজ্ঞেস করে নেবে, যারা জিম করায় বা কোনো মাঠে ফুটবল খেলা বা ক্রিকেট খেলা জিজ্ঞেস করে বলবে যে আমি শুধু এই হাতের চর্বি কমাবো, এই হাতের চর্বি কমাবো না, তোমাকে মেরে ভাগিয়ে দেবে। কারণ চর্বি কোনোদিন এক জায়গা দিয়ে যায় না, চর্বি গেলে সব জায়গা দিয়ে যায়। অ্যাজ আ ম্যান তোমার যদি বডিতে প্রচুর চর্বি থাকে না, তাহলে তোমার মুখেও চর্বি থাকে, তোমার ম্যান বুবস থাকবে, তোমার থাইতেও চর্বি থাকবে, তোমার পোদেও চর্বি থাকবে, পিঠেও থাকবে, সব দিকে থাকবে। আর যদি তোমার চর্বি না থাকে তাহলে কোনো দিকে থাকবে না। পয়েন্ট অ্যাজ আ ম্যান, তুমি যদি নিজের ফ্যাটটাকে লস করো, নিজের ওভারঅল ফিজিকটাকে ঠিক রাখার চেষ্টা করো, হেলদি বডি রাখো, তাহলে তোমার কোনোদিনও মুখে ফ্যাট আসবে না এবং তোমার মুখটা পরিবর্তন লাগবে। তুমি ফোকাস করো নিজের ফিজিক্যাল হেলথ, নিজের হেলদি বডিকে, তাহলে তোমার মুখ অটোমেটিক ঠিক হয়ে যাবে। অ্যাজ আ ম্যান তুমি ভাবছো যে আমি দোতলা বিল্ডিং বানাবো কিন্তু ভিড় বানাবো না, সেই বিল্ডিং কোনোদিনও দাঁড়াবে না। তোমার যে হেলথটাই যদি ঠিক না থাকে না, তোমার মুখ যতই পরিবর্তন করো কোনোদিনও হবে না। অ্যাজ আ ম্যান এই ভুলটাই করছে সবাই। সবাই ভাবছে নিজের মুখটাকে পরিবর্তন করবো, চুইংগাম চাবাবে, জলাইন পরিবর্তন করবে, সিগমা মেল হবে, মুখে কি সব দেবে, ফ্যাট কম করবে, দেখতে ভালো লাগবে না। As a man real truth হলো এটাই, ফ্যাট কোনোদিনও একটা জায়গা দিয়ে যায় না। আর যদি চলেও যায়, তুমি একবার ইমাজিন করো তোমাকে দেখতে কেমন লাগবে, মোটা একটা ষাঁড়ের মতো বডি, কিন্তু মুখটাও ভালো। একবার ইমাজিন করো, বাট এটা রিয়ালিটি না, এটা কোনোদিন হবে না। বাট তোমাকে ইমাজিন করার চেষ্টা করছি, কারণ এটা কোনোদিন হবেও না, এবং ইমাজিন করলেও সেটা একটা অকওয়ার্ড লাগছে। সত্যি হলো এটাই যে তোমাকে যদি ফ্যাট লস করতে হয় তাহলে তোমার ওভারঅল ফিজিকটাকে পরিবর্তন করো, নিজের হেলদি বডিকে ফোকাস করো, তোমার লুক অটোমেটিক চেঞ্জ হবে। এবং আমি জানি মুখে অনেক সময় ফ্যাট থাকে, বডিতে হয়তো তোমার ফ্যাট নেই, তোমার বডিতে এখন ঠিক আছে, তুমি বালকি লাগছো, বাট মুখে ফ্যাটটাকে কমানোর চেষ্টা করছো, কিছু এক্সারসাইজ আছে। But ninety nine percent man এইটাই ভুল করবে যে তারা মুখের ওপর ফোকাস করবে, তারা হেলথ, তারা মোটা থাকবে, বাট মানে ফ্যাট, নিজের বডি ফ্যাট লস করবে না, মোটা থাকবে, ভুঁড়ি থাকবে, বাট নিজের মুখের ফ্যাট লস করবে, এটা কোনোদিন পসিবল না। তোমার এত বড় ভুঁড়ি রয়েছে, তোমার মুখের কোনোদিন সরু হবে, মানে ফ্যাট কম হবে? রিয়ালি সায়েন্সের বিরুদ্ধে যাবে তুমি, কোনোদিন এটা পসিবল না। বড় হয়েছে বোঝো, এটাই বোঝানোর চেষ্টা করছি যে ফ্যাট কোনোদিন একটা জায়গাতে যায় না। অন্য ইউটিউবারদের খারাপ বলছি না, তারা ঠিকই বলছে যে এক্সারসাইজ করলে ঠিক আছে, বাট অ্যাজ আ ম্যান, মেয়ে হও ছেলে হও, এক একটা প্যাটার্ন থাকে বডিতে, বডির এক একটা প্যাটার্ন হয়, কি করে তোমার ফ্যাটটাকে কমাতে হয়, কি করে ফ্যাটটা হয়। তুমি যদি কোনোদিনও ফ্যাট লস করে থাকো, তুমি প্যাটার্নটা বুঝতে পারবে যে তোমার প্রথমে থাইতে গেলে ফ্যাট যাবে, পেট থেকে যাবে বা হাত থেকে যাবে এরকম হয় না। তোমার একবার পুরো ওভারঅল বডি থেকে তুমি বুঝতে পারবে না, হঠাৎ করে দেখবে নেই, হঠাৎ করে বলতে কিছুদিনের মধ্যে তুমি দেখবে রোগ হয়ে গেছে। কি করে রোগ হচ্ছে তুমি জানো না। ঠিক তেমনই একটা জায়গা দিয়ে কোনোদিনও যায় না, এটা মাথার মধ্যে খোপড়ির মধ্যে ঢুকি না। কেউ যদি বলে যে তোমার মুখের ফ্যাট লস করার জন্য সাত দিনের মধ্যে এই টেকনিক করো, দুদিনের মধ্যে এই টেকনিক করো, চুইংগাম চিবাও, বেলুন ফুলাও, দশ দিন দশটা বেলুন ফুলাও, কোনোদিন এটা শুনবে না। কারণ রিয়াল ট্রুথ হলো তোমার বডি যদি হেলদি থাকে তোমার মুখ হেলদি থাকবে, তোমার বডিতে যদি ফ্যাট না থাকে তোমার মুখেও ফ্যাট থাকবে না। বাট মোস্ট অফ the কেসে এটা কোনোদিন হবে না যে তোমার মুখে ফ্যাট বাট বডি রোগা। তোমার ফ্যাট কেস থাকলে তোমার বডিতে ফ্যাট থাকবে, মুখে ফ্যাট। I hope তোমাকে ঠিক নলেজটা দিতে পেরেছি এই ভিডিও পর্যন্ত। আবার দেখা হবে পরের ভিডিওতে।